হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো। এই অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে মাক্কু। মাক্কু অ্যাপ্লিকেশনে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়ে আসবেন, এ টু জেড সব কিছু আমি আজকে বুঝিয়ে দিব এই একটি ভিডিওর মাধ্যমে। তো বুঝতেই পারতেছেন ভিডিওটি কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলের সবসময় আমি নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা সর্বপ্রথম ইনভিটেশন কোডটি আপনারা কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। তারপর আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে এই যে ওপেন নামে একটি অপশন আছে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দুটি অপশন দেওয়া আছে। এখানে বলা হয়েছে আপনি চাইলে ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন অথবা জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি জিমেল দিয়ে লগ ইন করব। আমি ক্লিক করলাম জিমেলে। জিমেলে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো এখানে শো করবে। আপনি যে কোনো একটা দিয়ে লগ ইন করে নেবেন। জিমেল সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন লেখা আছে মেল অর ফিমেল। এখানে আপনি ছেলে হলে মেল সিলেক্ট করবেন অথবা মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখন আমি স্টার্ট নামে যে অপশনটি আছে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর দেখেন এখানে ভেরিফাই চাইছে, তো আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিব। আমি এখন গো ভেরিফাই ক্লিক করব। গো ভেরিফাই ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে লেখা আছে দেখেন স্টেপ ওয়ানটে লেখা আছে upload profile picture or yourself, মানে এখানে আপনি আপনার নিজস্ব একটি পিকচার আপলোড করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে নিজস্ব একটি পিকচার আপলোড করে দিবেন। পিকচার দেওয়া হয়ে গেলে যে স্টেপ টু এ দেখেন লেখা আছে click to open your camera, এখানে আপনার ফেস ভেরিফাই নিবে। আপনি এখানে ক্লিক করে আপনার ফেসটা ভেরিফাই করে নেবেন। ফেসটা দেওয়ার পর একটু ওয়েট করবেন।
আপনার অরিজিনাল ছবির সাথে ফেসের ম্যাচিং আছে কি না ওইটা ওরা যাচাই বাছাই করবে। তারপর দেখেন যদি অরিজিনাল ছবির সাথে আপনার ফেসের ম্যাচিং হয়ে যায় তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমার আইডিটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখেন আমার আইডি অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে ডান দিকের কর্নারে দেখেন এই যে কলমের একটা আইকন আছে, এই কলমের আইকনে আপনারা ক্লিক করবেন। কলমের আইকনে ক্লিক করার পর এই যে দেখেন এখানে প্লাস একটা আইকন আছে ফটো দেওয়ার। এখানে আপনি চাইলে আপনার আরও কিছু ফটো অ্যাড করতে পারেন, নাম পরিবর্তন করতে পারেন। এখানে আমি আমার নাম পরিবর্তন করে নিব। নাম দেওয়ার পরে ডানে ক্লিক করব। এই যে দেখেন আমার নাম পরিবর্তন হয়ে গেছে। এখানে ডেট অফ বার্থডে চাইছে, তো ডেট অফ বার্থডে যখন আপনার সিলেক্ট করবেন অবশ্যই আঠারো বছরের উপরে হওয়া লাগবে। এই জিনিসটা খেয়াল করে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দিয়ে ডানে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে আপনার ডেট অফ বার্থডে হয়ে গেছে। যখন আপনার আইডিটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে আপনি সরাসরি কলে চলে যাবেন। আর এই যে দেখেন আপনার বাম পাশে লাইভ নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে গিয়ে দেখেন এই যে হাজার হাজার লোক লাইভ করতেছে। আপনি চাইলে এখানে লাইভে ঢুকতে পারেন, লাইভ করবেন। আর এখানে দেখেন মেসেজ নামে একটা অপশন আছে, আপনি চাইলে মেসেজের মাধ্যমে কথা বলতে পারেন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে কাজ করতে হয়, এ টু জেড আমরা সব কিছু শিখলাম। এখন আমরা উইথড্র কিভাবে করব। উইথড্র করতে হলে আমাদের সর্বপ্রথম এই যে ডলারের একটা চিহ্ন আছে দেখেন, এখানে ক্লিক করতে হবে। এই যে দেখেন আমাদের সামনে উইথড্র অপশনটা চলে আসছে। এখানে বলা হয়েছে একশো কয়েন সমান সমান এক ইউএসডিটি। একশো কয়েন হলে এক ইউএসডিটি হবে। আমরা সর্বনিম্ন দশ ডলার হলে উইথড্র করতে পারবো। তো এই যে নিচে দেখেন উইথড্র অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, আমরা এই উইথড্র অ্যাকাউন্টে চলে যাব। উইথড্র অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এই যে দেখেন এখানে তিনটে অপশন আছে, ইউএসডিটি, ইপাই, পেপাল। আমরা এই তিনটার যে কোনো একটার মাধ্যমে উইথড্র করতে পারবো। তো আমার যেহেতু ইপাই অ্যাকাউন্ট আছে, আমি ইপাই ক্লিক করব। ইপাই ক্লিক করার পর এই যে এখানে আমার ইপাই অ্যাকাউন্টের জিমেল আইডিটা চাইতেছে, তো আমি আমার জিমেল আইডিটা দিয়ে দিলাম।
ওকে, সাকসেস হয়ে গেছে। এখন আমার ইপে অ্যাকাউন্ট সেটিং হয়ে গেছে। এখন আমি যে কোনো মুহূর্তে উইথড্র করলে আমার ইপে অ্যাকাউন্টের মধ্যে আমার ডলার চলে যাবে। ওইখান থেকে আমি যে কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ, যে কোনো মাধ্যমে আমি টাকা উইথড্র করতে পারবো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।